শিবপ্রসাদ মুস্তাফি এলাকায় অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার দুজনকে আদালতে হাজির করল পুলিশ। বুধবার দুপুর একটা নাগাদ নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ গ্রেপ্তার দুই ব্যক্তিকে দিনহাটা মহকুমা আদালতে হাজির করে। প্রসঙ্গত, গত ষোলোই জানুয়ারি তারিখে শিবপ্রসাদ মুস্তাফি এলাকায় একটি কালভার্টের কাছে অজ্ঞাত পরিচয় এক যুবকের মরদেহ পাওয়া যায়, যার আনুমানিক বয়স পঁচিশ বছর। এই ঘটনায় নয়ারহাট তদন্ত কেন্দ্রে ওই দিনই গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মহেশচন্দ্র বর্মন একটি লিখিত অভিযোগ দায়ের করেন, যার পরিপ্রেক্ষিতে নয়ারহাট তদন্ত কেন্দ্র ও সাহেবগঞ্জ থানার পুলিশ তদন্ত নামে। তদন্তে জানা যায় যে মৃত ওই যুবকের নাম প্রিয় দাস, বয়স তেইশ বছর, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানা এলাকায়। পুলিশের তদন্ত চলাকালীন ঘোষকার ডাঙ্গায় মানসাই নদীর পাড়ে মৃত ওই যুবকের পার্স, নথি, পাসপোর্টের ছবি, একটি প্যান কার্ড এবং দুটি মোবাইল ফোন উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক তদন্ত এবং স্থানীয় সূত্রের মাধ্যমে জানা যায় যে মৃত যুবক প্রিয় দাস ডালখোলা এলাকার এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার ব্যাংকে অ্যাকাউন্টে স্থানান্তরিত করে এবং পরে সেই টাকা আরেকজনের ব্যাংক অ্যাকাউন্ট এ স্থানান্তরিত করে। পরবর্তীতে মৃত যুবক প্রিয় দাস দ্বিতীয় ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছ লক্ষ টাকা তুলে নেয়। এরপর সরফরাজ, ওয়াসিম আকরাম ও আনিকুল হক নামের তিন ব্যক্তি পরিকল্পনা অনুযায়ী ডালখোলায় প্রিয়দাসকে মাদক দ্রব্য খাইয়ে টাকা হাতিয়ে নেয়। তদন্তে আরও জানা যায় যে সেই তিনজন প্রিয়দাসকে একটি বোলেরো গাড়িতে করে কোচবিহারে নিয়ে আসে এবং সেখানে নয়ারহাটের এক বাসিন্দার সহায়তায় তাকে শ্বাসরোধ করে হত্যা করে এবং মৃতদেহ কালভার্টের কাছে ফেলে দেয়। সেই ঘটনায় পুলিশের হাতে গত আঠেরোই জানুয়ারি সরফরাজ গ্রেপ্তার হয়। গত একুশে জানুয়ারি ওয়াসিম আকরম গ্রেপ্তার হয় এবং আজ বাইশে জানুয়ারি আনিকুল হককে ডালখোলা থেকে গ্রেপ্তার করে। আজ নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ ওয়াসিম ও আনিকুল দুজনকে দিনহাটা মহকুমা আদালতে হাজির করে। এরপর দিনহাটা মহকুমা আদালতের বিচারক ওয়াসিমকে জেল হেফাজত এবং আনিকুলকে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
যেটা হয়েছিল, ওই ডালখোলা উত্তর দিনাজপুর জেলার প্রিয় দাস বলে একজন মারা গেছিলো, তার বডিটা এখানে পাওয়া গেছিলো। তো প্রথমে আমরা সরফরাজ বলে একজনকে অ্যারেস্ট করতে পেরেছিলাম এবং তাকে দশ দিনের রিমান্ড নেওয়ার পরে তার কাছ থেকে কয়েকজনের নাম উঠে এসেছে এবং তার মধ্যে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদের প্রোডাকশন ছিল এবং দশ দিনের আমরা রিমান্ড চেয়েছিলাম। লার্নেড কোর্ট একজনের রিমান্ড অ্যালাউ করেছেন, আরেকজনের করেননি কিছু কাগজের জন্য, এবং আরও কিছু লোক এর মধ্যে ইনভলভ আছে যাদের যাদেরকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি আর কি। তো আর বেল পিটিশন যেটা করেছিল সেটা নাকচ করেছেন লার্নেড কোর্ট, দশ দিনের রিমান্ড অ্যালাউ করেছে। আলি আনিকুল বলে একজন, আনি আলি আনিকুল হক, ডালখোলায় বাড়িতে।
আর সরফরাজের কে যে আগে গ্রেপ্তার হয়েছে, ও কতদিন রিমান্ড?
ও দশ দিনের রিমান্ডে আছে, এখনও রিমান্ডে আছে। ওর কাছ থেকে এই নামগুলো এসছে।
তার মানে আপাতত দুজনকেই রিমান্ডে দশ দিনের জন্য করে নেওয়া হয়েছে।
দশ দিনের জন্য চেয়েছিলাম, ওয়াসিম আকরামকে লার্নেড কোর্ট অ্যালাউ করেনি কিছু কাগজের জন্য, শুধু একজন ডালখোলার যে যিনি আছেন ওনাকে অ্যালাউ করেছে।
এরা কি করেছিল মূলত?
এরাই মেন ইনভলভ ছিল এখানে মার্ডারে। এরা ষড়যন্ত্র করে মার্ডারটা করেছে। এটা একটা বড় ষড়যন্ত্র, যেটা এই মুহূর্তে হয়তো বলা যাচ্ছে না, কিছু প্রাইমারি স্টেজ, অনেক কিছু ব্যাপার আছে এখানে। তো এরা একটা বড় ষড়যন্ত্রে জড়িত ছিল, তাদের মধ্যেই কিছু টাকা দিয়ে এদেরকে সুপারি দিয়ে মার্ডারের জন্য ইনভলভ করা হয়েছে এবং এটা মার্ডারে জড়িত আছে, আমাদের কাছে তাই আছে রিপোর্ট।
আপনার নাম?
আমার নাম সংগ্রাম দেব।